কলেজের ছাত্র, আমরা সংসদে তখন ডামিকসু ছাত্র সংসদে, আমার এখনো ওই দিনটার কথা খুব মনে পড়ে। মানে সকালে বেরিয়েছি, বেরিয়ে বকশীবাজার মোড়ে সেই সময় বিএম এর মহাসচিব ডাক্তার মুস্তফা জালাল মহিউদ্দিনের সাথে দেখা। তো জালাল ভাই রিকশায় যাচ্ছিলেন সেই সময় পিজি হাসপাতালে, পরবর্তীতে যেটা বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি হলো, পিজি হাসপাতালে সকাল 10টায় ডাক্তারদের একটা মিটিং ছিল। বিএম এর নেতৃত্বে আমরা 1990 সালের জুলাই মাস থেকে এরশাদের স্বাস্থ্যনীতি বাতিলের দাবিতে দেশব্যাপী একটা আন্দোলন করছিলাম। মূলত বিএমএ লিড করছিল, আর এই বিএম এর সহযোগী সংগঠন হিসেবে 8টা মেডিকেল কলেজের সব ছাত্ররা মিলে সর্বদলীয় মেডিকেল ডেন্টাল ছাত্র ঐক্য পরিষদ, এরকম একটা নাম ছিল, এর ব্যানারে আমরা আন্দোলন করছিলাম। তো সেইটারই একটা পর্যায়ে 27শে নভেম্বর 10টায় পিজির ক্যান্টিনে মিটিং ছিল। তো জালাল ভাই যাচ্ছিলেন বকশীবাজার মোড়ে, জালাল ভাইয়ের সাথে আমার দেখা। তো বললেন মিটিংয়ে আসো। তো আমি জি লিডার বলে কলেজে গেছি, মেডিকেল কলেজে। ঠিক আমি মেডিকেল কলেজে ঢুকবো, তখন দেখি যে মিলন ভাই বেরোচ্ছেন। একটা মিলন বললেন যে মিল্টন মিটিংয়ে আসো। আমি বললাম জি ভাই আসতেছি। তো তারপরে উনি চলে গেলেন এবং কিছুক্ষণ পরেই আমরা তখনও মেডিকেল কলেজে, আসলে ওই মিটিংয়ে আমরা যাইনি ছাত্ররা। তো আমরা মেডিকেল কলেজে এর মধ্যেই শুনলাম যে মিলন ভাই গুলিবিদ্ধ, তাকে নিয়ে আসা হয়েছে ঢাকা মেডিকেল কলেজের অপারেশন থিয়েটারে তাকে ঢোকানো হয়েছে। জালাল ভাই যখন যাচ্ছিলেন রিকশায়, তার সাথে নজরুল ভাই নামে একজন ছিলেন, আমাদের লালবাগের আওয়ামী লীগ নেতা, আর মিলন ভাই আরেকটা রিকশায় যাচ্ছিলেন। তো টিএসসিটা ক্রস করে জাস্ট শাহবাগের দিকে জাস্ট টিএসসিটা ক্রস করেছে রিকশায়, এই সময় জালাল ভাই মানে জালাল ভাই দেখছে যে মিলন ভাই আরেকটা রিকশায় যাচ্ছে। তো জালাল ভাই মিলন ভাইকে ডেকে তার রিকশা আনলেন আর নজরুল ভাই নেমে গেলেন। তো জালাল ভাই রিকশার বাম পাশে বসেছেন, মিলন ভাই ডান পাশে বসেছেন। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের এক অংশ, এই যে অভি এবং অভির যারা অনুসারী ছিল, এরা ততদিনে এরশাদের দলে নাম লিখিয়ে ফেলেছে এবং বিশ্ববিদ্যালয়ে একটা খুব থমথমে অবস্থা, গোলাগুলি বিনিময় হচ্ছে। তো অভির ছেলেপেলেরা এই সোহরাওয়ার্দী উদ্যানের দিক থেকে গুলি করছিল, আর তার প্রতিপক্ষরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির এইদিকে ছিল। তো যখন অভির পক্ষ থেকে অভির অনুসারীরা গুলি করছে, ওই রিক্সা যখন যাচ্ছে, ঠিক তখন ওদিকটা একটা গুলি এসে মিলন ভাইকে হিট করে, একদম মিলন ভাইয়ের বুক বরাবর, হৃৎপিণ্ড বরাবর। এবং গুলিটা হওয়ার পরে মিলন ভাইয়ের শেষ কথা ছিল, জালাল ভাই দেখেন তো আমার কি হলো।
তো তারপরে তো সবাই মিলে মিলন ভাইকে নিয়ে এলেন। সে আমরা সবাই তখন উদ্গ্রীব হয়ে আছি। সেই 90 সালের কথা তো, মানে তখন আমাদের যেসব টিচার ছিলেন, আমার মনে আছে SGM sir ছিলেন মেডিসিনের, আমাদের পেডিয়াট্রিক্সের ছিলেন নাজমুন নাহার ম্যাডাম। তো সবাই SGM sir সবাই মানে সবাই চেষ্টা করছিল তাকে বাঁচানোর, বাট খুব বেশি সময় তিনি দেননি। মিলন ভাই ডাইড। এবং মিলন ভাইয়ের মৃত্যুর সংবাদটা ছড়িয়ে পড়ার পরে মানে এটা ছিল একটা বারুদের মতো, একটা টার্নিং পয়েন্ট আর কি এরশাদ বিরোধী আন্দোলনে, যে মিলন ভাই মারা গেছে, ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক, বিএম এর নেতা, এটা মানে সারা দেশে আগুন জ্বলে গিয়েছিল। এবং আমার তখন মনে আছে, তখন আমাদের ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন Kabir Uddin sir, surgery professor. Kabiruddin sir আমাদের খুব আদর করতেন। আমরা যেহেতু ছাত্র সংসদের নেতা ছিলাম, আমরা যেতাম, স্যার আমাকে খুব বলতেন, দেখা হলে বলতেন মিল্টন পিস পিস। আমি তখন খুব মানে ছাত্র নেতা হিসেবে খুব গরম ছিলাম আর কি, খুব টকবগে তারুণ্যের যেটা হয়। তো সবসময় দেখা হলে, স্যারের মেয়ে আমাদের এক বছর জুনিয়র ছিল, এখন আমেরিকায় থাকে। তো তখন মৃত্যুর পরে আমরা সবাই সেখানে, আমাদের ঢাকা মেডিকেল কলেজের টিচার্স যারা আছেন সবাই মিটিংয়ে বসছেন। তখন শিক্ষক সমিতির সভাপতি তো Kabiruddin sir as the principal, আর সাধারণ সম্পাদক ছিলেন কামরুল হাসান স্যার। কামরুল স্যার পরে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির ভিসি হয়েছিলেন। তো সেইখানে এবং আমাদের সংসদের ভিপি ছিলেন তখন ফরহাদ আলী খান, এখন সুইডেন আওয়ামী লীগের প্রেসিডেন্ট। সাধারণ সম্পাদক ছিল আমাদের সহপাঠী ডাক্তার আবেশ, তখন আবেশ, আমি সমাজ কল্যাণ সম্পাদক ছিলাম এবং আমরা অনেকেই ছিলাম সেই সংসদে। মিলন ভাইয়ের মৃত্যুর পরে যেটা বললাম যে তখন আমরা একটা প্রেশার করলাম যে ঢাকা মেডিকেল কলেজের সব টিচারদের পদত্যাগ করতে হবে। তো স্যাররা মিটিংয়ে বসছে, আমরা বাইরে থেকে সব ঘেরাও করে রেখেছি যে স্যারদের পদত্যাগের ঘোষণা দিতে হবে। তো পদত্যাগ করবে কি করবে না এটা নিয়ে আলোচনা হচ্ছে। আমার এখনো মনে আছে নাজমুন্নাহার ম্যাডাম আমাকে কলেজের সামনে যে ছোট্ট শহীদ মিনার, ওখানে আমাকে ডেকে বললেন যে তোমরা প্রেশার করো, আমরা পদত্যাগ করতে রাজি আছি। তো এটা শুনে আমরা আরো গিয়ার আপ হয়ে গেলাম। তো স্যাররা ফাইনালি দে অ্যাগ্রিড যে তারা ঢাকা মেডিকেল কলেজের সকল শিক্ষক ডক্টর মিলন হত্যার প্রতিবাদে পদত্যাগ করবে। এবং তখন আমার এখনো মনে আছে একটা বিশাল মিছিল নিয়ে আমরা ঢাকা মেডিকেল কলেজ থেকে সর্বদলীয় মেডিকেল ডেন্টাল ছাত্রদের একটা মিছিল নিয়ে আমরা টিএসসির দিকে এসেছিলাম।
এবং সেই মিছিলের ছবিটা কিন্তু মানে সব পত্রপত্রিকা ছাপা হয়েছিল। পরবর্তীতে যত আলোকচিত্র প্রদর্শনী হয়েছে সেই টিএসসির ওইখানে আমাদের মিছিলটার ছবি, সেই মিছিলে আমরা সবাই ছিলাম। তো সেই মিছিলটা আমরা যখন টিএসসিতে আসি, টিএসসিতে এলে সেখানে আমাদের সর্বদলীয় ছাত্রকের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই মিছিলে যোগ দেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই মিছিলে যোগ দেয় এবং এই মিছিল আলটিমেটলি আমরা প্রেস ক্লাবে নিয়ে আসি এবং প্রেস ক্লাবে সেখানে আমাদের ডামিকসুর ভিপি যে ফরহাদ ভাই, ফরহাদ ভাইয়ের সভাপতিত্বে একটা বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে সেই সমাবেশ সঞ্চালনা করেছিলাম আমি এবং পরে আমার সাথে এসে যোগ দিয়েছেন আমাদের প্রয়াত জাহাঙ্গীর সাত্তার টিঙ্কু ভাই, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতা। তো সেখানে আমাদের নেতৃবৃন্দ, বিএম এর নেতৃবৃন্দ ছিলেন এবং এই যে বিএমএতে যে 90 সালে স্বাস্থ্যনীতি বিরোধী আন্দোলনটা হয়েছে, কয়েকটা মুখ খুব কমন ছিল এবং তখন তারা মানে বয়সের তরুণ সব, 30 থেকে 40-এর মধ্যে বয়স এরকম। ডাক্তার জালাল ভাইয়ের নেতৃত্বে আমাদের নজরুল ভাই ছিলেন, শারফুদ্দিন ভাই ছিলেন, অনেকে, আর মিলন ভাই তো মারাই গেলেন, মিলন ভাই ওয়াজ ভেরি অ্যাক্টিভ, মহিবুর ভাই ছিলেন, আরও অনেকের নাম আমি মানে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমরা তখন আসলে এই বিএমএ কেন্দ্রিক, আমি যদিও আমরা ছাত্র ছিলাম, আমি যেতাম মাঝে মধ্যে, একটা স্বৈর শাসন বিরোধী আন্দোলন এবং এই স্বাস্থ্যনীতি করতে গিয়ে এরশাদ কিন্তু মানে পদে পদে বাধাপ্রাপ্ত হয়েছেন এবং তিনি বিএমএ কে খুব ভয় পেতেন। এবং এই স্বাস্থ্যনীতিটা করেছিলেন, এরশাদের স্বাস্থ্যনীতিটা করেছিলেন এই মরহুম জাফরুল্লাহ চৌধুরী আর কি। তো যাই হোক, মিলন ভাইয়ের মারা যাওয়ার পরে সেই যে আমরা প্রেস ক্লাব থেকে আমাদের তখন সকল শিক্ষকরা পদত্যাগ করলেন, কবিরউদ্দিন স্যার ঘোষণাটা দিয়েছিলেন এবং এই নিউজটা বিবিসি টিভিসি সব জায়গায় গিয়েছিল। এবং সেদিন তারপরে ইমিডিয়েটলি হল ভ্যাকেন্ট করে দেওয়া হলো, মেডিকেল কলেজের হোস্টেল বন্ধ, ঢাকা বিশ্ববিদ্যালয় ভ্যাকেন্ট করে দেওয়া হলো। তো অনেকেই বাসায় চলে গেছে, অনেকেই আমরা হলে ছিলাম, আবার অনেকেই আমরা বাসায় থেকে বিভিন্নভাবে আন্দোলন করেছি। তো এই 27শে নভেম্বর আর 4ঠা ডিসেম্বর মানে আন্দোলন সারা দেশে এমন হয়েছিল যে 4ঠা ডিসেম্বর এরশাদ পদত্যাগের সিদ্ধান্ত দিয়েছিলেন। এবং আমার মনে আছে যে 4ঠা ডিসেম্বর যখন পদত্যাগের ঘোষণাটা এলো, তখন সারা ঢাকা শহরে মানুষের ঢল। আবারও সেই আমরা সবাই মিলে প্রেস ক্লাবের দিকে এলাম, বিশাল মানুষ আর কি। তো ওই 7 দিন, যে 27শে নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর, এটা একদম মানে প্রচুর নেতা নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল, রাস্তায় পুলিশ, আর্মি, মানে ভয়াবহ। ওই 7 দিন একেও মানে চূড়ান্ত আন্দোলন। এবং ওই সময়টা মানে অলিতে গলিতে আর্মি।
ঢুকছে আর কি, এইরকম অবস্থা ছিল। তো সেই সময় মেডিকেল কলেজে যেটা হতো যে বাইরে থেকে তালা দিয়ে ভেতরে থাকতাম আমরা, এবং মেডিকেল কলেজের ক্যান্টিন থেকে তখন অনেকগুলো বুলেটিন বেরোতো। তারিক সুজাত এই কাজগুলো খুব ভালো করতো আর কি। আর আমাদের সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা ছিলেন। এই সময় কিন্তু এই হাবিব ভাই সেই সময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, টিঙ্কু ভাই, এরকম এরা খুব সবাই কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। তো আজকে সারাদিনে আমি অন্য কোনো এপিসোড আমার করতে ইচ্ছে করেনি। আজকে অনেকবার মনে হচ্ছিল যে মিলন ভাইয়ের এই মৃত্যুর দিনটা আমরা কিন্তু বিএম এর পক্ষ থেকে প্রতি বছর স্মরণ করেছি, কিন্তু এবছর তো আমি তেমন দেখছি না। এবং এখন যারা ছাত্র, 35 বছর হয়ে গেছে মিলন ভাই মারা গেছে, তো এখন যারা ছাত্র তারা একটা মিলনের এই আত্মদানের কথা জানেন কিনা। আমরা এই 91 সালে বেশ কিছু প্রোগ্রাম করেছিলাম সংসদ এবং শিক্ষক সমিতির পক্ষ থেকে। কামরুল স্যারের কাছে সেই সব ছবিগুলো এখনো আছে। তো সেখানে আমাদের মা জাহানারা ইমাম আসতেন, শ্যামলী নাসরিন চৌধুরী, শহীদ আলিম চৌধুরীর স্ত্রী, তিনি আসতেন, মিলন ভাইয়ের মা সেলিনা আক্তার, উনি ইডেন কলেজের জুওলজি ডেমনস্ট্রেটর ছিলেন, টিচার, উনি আসতেন। ফজলে রাব্বি, শহীদ ফজলে রাব্বির ওয়াইফ, উনি আসতেন। তো এই স্মৃতিগুলো আসলে, এবং ভোরবেলায় আমরা মিলন ভাইয়ের কবরে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতাম। মিলন ভাইয়ের কবরটা ঠিক ঢাকা মেডিকেল কলেজের চত্বরেই রয়েছে, এবং ওখানে মিলন ভাইকে আসলে ভোলা যায় না। আমি তো তার স্টুডেন্টও ছিলাম, এত এত হাসি খুশি একটা মানুষ, মানে খুব সুইট চেহারা ছিল, মুখে একটা হাসি লেগে থাকতো। উনি জাসদের রাজনীতির সাথে ইনভলভ ছিলেন। তো ওনার মা, আমাদের খালাম্মা সেলিনা আক্তার, তার একটা ক্ষোভ ছিল, দুঃখ ছিল যে তার ছেলের হত্যার বিচার হলো না। তো এইবার আমি যখন আপনাদের সামনে কথা বলছি, তখন আমার আরও একটা দুঃখবোধ যোগ হয়েছে যে মিলন ভাই যে রাজনীতিটা করতেন, তিনি সমাজতন্ত্রের স্বপ্ন দেখতেন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের রাজনীতি করতেন। তো মিলন ভাইয়ের সাথে যারা রাজনীতি করতো তারা আজকে অনেকেই এই যে বাংলাদেশে ইউনূস, জামাত, জঙ্গিদের একটা সরকার হয়েছে, সেই সরকারের সাথে নাম লিখিয়েছে। এই যে আমাদের স্বাস্থ্যের ইউনূস স্যারের বিশেষ সহকারী সাইদুর রহমান খসরু ভাই, আমাদের বড় ভাই, তিনি এখন এই জামাত জঙ্গি তাদের সাথে আছে। ইভেন ডাকসুর জিএস ছিলেন আমাদের বড় ভাই মুস্তাক ভাই, মুস্তাক ভাই এরা তো মিলন ভাইয়ের খুব ক্লোজ ছিলেন। এরা আজকে এই জামাত জঙ্গি এদের সাথে ওঠা বসা করেন আর কি। তো মিলন ভাই, আমি জানি না তার আত্মা শান্তি পাক, তার জন্য আমরা সবসময় প্রার্থনা করি, কিন্তু তিনি যাদের সাথে রাজনীতি করেছেন তাদের এই স্খলন দেখলে তার আজকে কেমন লাগতো আমি জানি না, কিন্তু আমি কিন্তু এই দূর প্রবাসেও সারাদিন আমি আমার